বন্ধুরা, চায়ের কাপ মেপে বানিয়ে নিন আজকের এই মিষ্টির রেসিপি। আশা করছি আপনার বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই মিষ্টির রেসিপি। প্রথমে শুকনো মিষ্টিটি বানানোর জন্য আমি গ্যাস ওভেনে কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে বড় চামচের তিন চামচ ঘি। গ্যাসের আঁচকে মিডিয়াম টু লোতে রেখে দিতে হবে। ঘিটা দেওয়ার পর খুব ভালোভাবে ঘিটাকে নাড়িয়ে গলিয়ে নিতে হবে। ঘিটা যখন পুরোপুরিভাবে গলে যাবে আর হালকা গরম হয়ে আসবে, সেই গরম ঘিয়ের মধ্যে দিয়ে দিতে হবে চায়ের কাপের এক কাপ সুজি। এবার এই সুজিটাকে খুব ভালোভাবে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো আর মেশি মেশানোর সঙ্গে সঙ্গে সুজিটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজেও নিতে হবে। কড়ার গায়ে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে সুজিটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমি এখানে সুজিটাকে তিরিশ সেকেন্ডের মতন ভেজে নিয়েছি। সুজি থেকে কাঁচা গন্ধ যাতে চলে যায় সেই রকম ভাজলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি লালচে করার কিন্তু দরকার নেই। তো এবার এই সুজিটা যখন হালকা ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিতে হবে সেই কাপেরই এক কাপ নারকেল কোড়া। এই নারকেল কোড়াটাও কিন্তু আমার এখানে কাঁচা রয়েছে। যদি আপনারা চান এখানে শুকনো নারকেল কোড়াও কিন্তু দিতে পারেন। আমি এখানে নারকেল কোড়াটা কাঁচা রয়েছে বলে এই সুজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি আর বেশ কিছুক্ষণ ধরে নারকেল কোড়ার সুজিটাকে কড়ার গায়ে ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিচ্ছি। আর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প নুন। যে কোনো মিষ্টি খাবারে সামান্য একটু নুন দিলে কিন্তু এর স্বাদ আরও বেড়ে যায়। যদি আপনারা চান নুনটা কিন্তু নাও দিতে পারেন, যারা পছন্দ করেন না। এবার খুব খুব ভালোভাবে কড়ার গায়ে ছড়িয়ে ছড়িয়ে মিনিট এক থেকে দু মিনিটের মতন এই সুজি আর নারকেল কোড়াটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, সুজির এই শুকনো মিষ্টির রেসিপিটি এই ভাজার ওপরেই কিন্তু নির্ভর করে। দেখুন, এইভাবে আমি দু মিনিটের মতন ভেজে নিয়েছি। দু মিনিট পর ভাজতে ভাজতে এই মিশ্রণটা এক সময় শুকনো ঝরঝরে হয়ে যাবে আর অনেকটা কিন্তু ভাজতে ভাজতে সুজি আর নারকেল কোলাটা পরিমাণে বেশিও হয়ে যাবে। ঠিক সেই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি সেই চায়ের কাপেরই এক কাপ চিনি। চিনিটা কিন্তু এখানে অবশ্যই গোটা দিতে হবে, কোনো রকম গুঁড়ো চিনি বা বেটে নেওয়া চিনি কিন্তু ব্যবহার করা যাবে না। এই চিনিটাকে এবারে এই সুজি আর নারকেল কোড়ার সঙ্গে এ ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর ভেজে নিতে হবে। চিনিটাকে ভাজতে ভাজতে এক সময় দেখবে চিনিটা গলতে আরম্ভ করেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে। মিষ্টিতে এই ফ্লেভারটাই কিন্তু দারুণ এনে দেবে।
তবে বন্ধুরা খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না, অনবরত এইভাবে নাড়িয়ে যেতে হবে, না হলে চিনিটা নিচে লেগে গিয়ে কালো মতন হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর চিনিটা যখন পুরোপুরিভাবে গলে যায় না, অর্ধেক গলে যাবে, ঠিক সেই সময় এখানে আমি দিয়ে দিলাম দু চামচের মতন গুঁড়ো দুধ। এতে মিষ্টিটা খেতে আরও বেশি ভালো লাগবে। বন্ধুরা আমি এখানে শুকনো দানাদার সুজির মিষ্টির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন গুঁড়ো দুধটাও এর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, বা এটা কিন্তু সুন্দর দানা দানাও হয়ে যাবে। তো এইভাবে গুঁড়ো দুধের সঙ্গে আমি আরও বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি আর খুব সুন্দর কিন্তু এই মিশ্রণটা ভাজা ভাজাও হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিতে হবে আমাকে চায়ের কাপের এক কাপ গরুর দুধ, যেটা আমি আগে থেকে খুব ঘন করে জাল করে রেখেছিলাম। ঠান্ডা দুধ আমি এখানে অল্প অল্প করে দিয়ে দেব আর মিশিয়ে নেব। পুরো দুধটা একেবারে দিলে কিন্তু হবে না, সুজিটা কিন্তু তাহলে গলে যাবে। আর এই মিষ্টির রেসিপিতে সুজি গলে গেলে কিন্তু একেবারে ভালো লাগবে না, তাই এখানে অল্প অল্প করে দুধ দিতে হবে আর মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে কড়ার গায়ে যাতে নিচে লেগে না যায়। তো অল্প অল্প করে দুধ দিয়ে এই মিশ্রণটা আমি একটা মাখো মাখো ভাব নিয়ে চলে এসেছি। আর দেখুন এই মিশ্রণটা কিন্তু মিশ্রণটাতে কিন্তু সুজিটা কোনোভাবে গলে যায়নি, একেবারে কিন্তু সমস্ত উপকরণগুলো দানা দানা রয়ে গেছে। এবারে এই মিশ্রণটাকে ঘন একটা ডো তৈরি করে নিতে হবে, মানে শুকনো। বন্ধুরা যে অব যে পর্যন্ত না কড়া থেকে ছেড়ে দিচ্ছে আর সুন্দর একটা ডো তৈরি হচ্ছে সেই পর্যন্ত আমাকে কিন্তু এখানে অনবরত নেড়ে যেতে হবে। আর গ্যাসের আঁচকে অবশ্যই কিন্তু লোতে রেখে এই সমস্ত কাজটা করতে হবে। দেখুন আমি এখানে আপনাদের একেবারে এক মিনিট পর দেখাচ্ছি। সম্পূর্ণ ডোটা খুব সুন্দর একটা মণ্ড মতন রেডি হয়ে গেছে আর কড়ার গা থেকে কিন্তু এ সময় ছেড়ে দিয়েছে। এবারে সুজির এই ডোটাকে আমি নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিয়েছি। আর আগে থেকেই আমি এখানে একটা থালা রেডি করে রেখেছিলাম, আর থালার গায়ে কিন্তু অবশ্যই ঘি মাখিয়ে নিতে হবে। এরপর এই সুজির মিশ্রণটাকে দিতে হবে। বন্ধুরা সুজির মিশ্রণটা ঢালার আগে থালার গায়ে ঘি লাগিয়ে নিলে মিষ্টিটা উঠাতে কিন্তু খুবই সুবিধা হবে। এবার এই খুন্তির সাহায্যে এই সুজির মিশ্রণটাকে থালার মধ্যে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পর আমি এই সুজির মিশ্রণটাকে চার কোনায় একটা শেপ দিয়ে নিচ্ছি, এতে মিষ্টিগুলো কেটে নিতে সুবিধা হবে। একটু মোটা মতন করে চার কোনা শেপ দিয়ে নিচ্ছি। যেহেতু মিশ্রণটা অনেকটাই গরম তাই খুন্তির সাহায্যে আমি ওপরটা দিয়ে দিয়েছি। তারপর গরম অবস্থাতেই হালকা হাতে এরকম চেপে চেপে কিন্তু আমাকে একটা শেপ দিয়ে নিতে হবে।
তো এইভাবে শেপ দিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিষ্টিগুলোকে কেটে নেব। বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু মিষ্টিগুলো কেটে নিতে পারেন। আমি এখানে পাঁচ মিনিট পর এই মিষ্টিটাকে কেটে নিচ্ছি। ভিডিও করার জন্য খুব তাড়াতাড়ি আমি এটাকে কেটে নিচ্ছি। আপনারা হাতে তিরিশ মিনিট রেখে তারপর কিন্তু এটাকে কেটে নিতে পারেন। বন্ধুরা, আমি বলে দিচ্ছি, একেবারে ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এটা কেটে নিতে কিন্তু অসুবিধা হবে, অনেকটাই শক্ত হয়ে যাবে। তাই হালকা গরম অবস্থাতেই কিন্তু এটাকে কেটে নিতে পারেন। কেটে নেওয়ার পর তারপর আপনারা ঠান্ডা করে নেবেন, দেখবেন মিষ্টিগুলো অনেকটাই শক্ত হয়ে গেছে, খেতেও বেশ ভালো লাগছে, দোকানের থেকে কোনো অংশে কম নয়। এর আপনারা কিন্তু বাড়িতে শুধুমাত্র চায়ের কাপ মেপে কয়েকটি উপকরণে বানিয়ে নিতে পারেন সুজির এই বরফি। আমি এখানে বরফি শেপে সুজির মিষ্টিগুলোকে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিগুলোকে কেটে নিতে পারেন। তো একটা মিষ্টি দেখুন আমি উঠিয়ে নিয়েছি, কত অনায়াসে মিষ্টিগুলো উঠে আসছে। তাহলে বন্ধুরা, আজকের এই শুকনো সুজির দানাদার মিষ্টির রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। টাটা।